গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে। দেখুন আমাদের এখানে পুরো জলপাইগুড়িতে একদম বৃষ্টি ছাড়ছে না, একটানা বৃষ্টি হচ্ছে একদম। ঘরে টরে, মানে ঘরে না, আমাদের বাড়ির বাইরে জল দিয়ে একদম পুরো ভরে গেছে। তো এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একটু খিচুড়ি খেতে কিন্তু সবারই ভালো লাগে। তো চলুন সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। একটু সেকালে হলেও খিচুড়িটা কিন্তু দারুণ টেস্টি লাগবে। তো সেকালে মানে বুঝতেই পারছেন, একটুখানি কাঁঠালের বীজ দেবো, তো একটু অন্যরকম। এরকমভাবে কারা কারা খিচুড়ি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি 2.5 কোটের মতো চাল নিয়ে নিয়েছি, এখন ডাল নেব। তো এই যে ডালটা আমি নিয়ে নিয়েছি, এখন এর মধ্যে ঢেলে নিয়ে পুরো আগে এটাকে ধুয়ে নেব। তো প্রায় আধা কোটার বেশি বেশি নিয়ে নিয়েছি ডাল আমি। তো আমি জল দিয়ে ভালোভাবে চালটাকে ধুয়ে নিচ্ছি। তো পুরো একদম ধুয়ে ধুয়ে চাল ধুয়েছি, বীজগুলো, এখানে রসুন রেখেছি, এখানে রেখেছি আদা থেতো, আর ফোড়নের জন্য রেখেছি তেজপাতা, শুকনো লঙ্কা, নিয়ে নেবো 5 ফোড়ন। আর এখানে চালে ডালে মিশিয়ে আমি পুরো ধুয়ে নিয়েছি। আর কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম, গ্যাসটাকে জ্বালিয়ে নেবো এখন। তো বন্ধুরা, বড্ড একটু সেকালে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। এরকম কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা খাননি তারাও কমেন্ট করে জানাবেন। তো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। একদম কোনো ঝামেলা ছাড়াই চটপটে খিচুড়িটা হয়ে যায়। তো দিয়ে দিলাম তেজপাতা। তো শুকনো লঙ্কা, মানে শুকনো লঙ্কা সরি, তেজপাতাগুলো সুন্দর পুড়ে এসছে। তো এখন শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো। বৃষ্টি যদি না হয় তবুও জ্বালা, তো দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। তবুও জ্বালা আর হলেও জ্বালা, এই একটা সমস্যা। এই যে নাগাতার একটানা কতদিন বৃষ্টি হয়ে যাচ্ছে। এই যে আদা আমি থেতো করে রেখেছি, আদাটা দিয়ে দিলাম। এখন আমার চেরা লঙ্কাগুলো আমি দিয়ে দেবো। অবশ্যই ঝালটা একটু কম বেশি করে দেবে। তো যারা আলুটাকে আর বীজটাকে একটু ভেজে নিতে চাও তারা অবশ্যই একটু ভেজেও নিতে পারো, আর আমার মতন এইভাবে দিতে ইচ্ছে হলে এইভাবেও দিতে পারো। তো এখন ওটা ফোড়নটা আমার সুন্দর পুড়ে এসছে। তো এখন আমি চালগুলোকে দিয়ে দিচ্ছি। তো চালগুলো আমি সুন্দরভাবে ধুয়ে রেখেছি, একদম ঝরঝরে হয়ে আছে। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো পুরো চালটাই আমি দিয়ে দিয়েছি একদম। চালে ডালে ভালোভাবে মিশিয়ে ফোড়নে দিয়ে এখন ভালোভাবে একটু কষিয়ে নেব।
তো এই হাঁড়ির মধ্যে আমি জলটা গরমে বসিয়েছি আর এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এখানে আমি এই যে কেটে রাখা সবজিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর থেকে অন্য কোনো সবজি ইউজ করতে পারেন। আর যারা পেঁয়াজটা খুবই পছন্দ করেন তো অবশ্যই পেঁয়াজটা দিতে পারেন একটু। তো আমার কিন্তু এইভাবে খিচুড়িটা খেতে একটু বেশি ভালো লাগে। তো কারা কারা এরকম খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি তারা একটু চটজলদি ফটাফট চটাচট বৃষ্টির মধ্যে এরকম একটু বানিয়ে নিন। আশা করছি সবার ভালো লাগবে আর বাড়িতে সবাই মন আঙুল চেটে পুটে খাবে, মন ভরে আর আঙুল চেটে খাবে। তো আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এখানে। তো বন্ধুরা, এই বৃষ্টিতে কোনো ঝামেলা ছাড়াই চটপট খিচুড়ি এইভাবে বানিয়ে নিলে দারুণ কিন্তু হবে। তো এখন হলুদটাকে দিয়েও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আকাশটা হালকা হালকা বৃষ্টি একটু কমেছে, কিন্তু মেঘলা মেঘলা রয়েই গেছে। তো আমি ভালোভাবে হলুদটাকে অ্যাডজাস্ট করে নিয়েছি আর ফুটফুট করে ফুটছে, তার মানে এটা আমার পুরো ভাজা একদম রেডির দিকে। এদিকে জলটাও আমার পুরো টকবক করে ফুটে গেছে। তো ওতে এখন আমি চালটাকে দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে আর জলটাও পুরো এদিকে আমার টকবক করে ফুটছে। একটু জলের গ্যাসটা কমিয়ে রেখেছি। তো এখন আমি এটাকে প্লেট দিয়ে দিয়ে হাঁড়ির মধ্যে ছেড়ে দেব। সব একদম দিয়ে দিয়েছি। এখন এটা ভালো করে ফুটবে আর কি, এর জন্য এখন সুন্দর করে ঢাকা দিয়ে দেব। সেটাকে আমি একদম ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে, আওয়াজ হচ্ছে। তো বাবুকে কালকে বিড়ালে আঁচড় দিয়েছে বলে আজকে ও আবার ইঞ্জেকশন নিতে গেল। তো প্রায় 25 মিনিটের উপরে হয়ে গেছে। এই যে ঢাকাটা আমি হালকা করে দিয়ে ঢাকাটা দিয়ে রেখেছিলাম। তো দেখুন কি সুন্দর হয়েছে আমার খিচুড়িটা দেখতে, পুরো খেতেও অমনি টেস্টি হবে যেমন দেখতে হয়েছে। তো এখন একটু ভালোভাবে ফুটবে। আপনারা যদি একটু কেউ ঝোল মানে এরকম রানিং একটু পছন্দ করেন তো নামিয়ে নিতে পারেন। আর যারা একটু গাঢ় গাঢ় মানে আঠালো আঠালোভাবে খেতে চান তারা একটু তাতে জাল করতে হবে। তা আমি একটু এটাকে আরেকটু রসটাকে শুকিয়ে নেব।
তো বন্ধুরা, যারা জিরের গুঁড়ো টুড়ো ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই দিতে পারেন, কিন্তু আমি এটাতে একদমই নর্মালিভাবে বানাবো, কারণ অত মশলা টশলা কিচ্ছু দেবো না। তো নামানোর আগে জাস্ট একটুখানি ঘি দিয়ে নামিয়ে দেবো, আর কিচ্ছু না। এই তো দেখুন আমার পুরো একদম হয়েই এসছে খিচুড়িটা, এখন একটু টকবক করে ফুটবে বাস। তো খিচুড়িটা আমার একদম হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। তো এখানে আমি একটু নামিয়ে নিয়ে ঘি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা যারা পছন্দ করেন না তারা নাও দিতে পারেন। তো দিয়ে দিলাম, এখন দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমার ছেলের এই বীজ খুব পছন্দ, তো একটু ওকে মুচমুচে করে ভেজে দিচ্ছি। আর এই যে ডিমের অমলেট করব, বাস খিচুড়িটা একদম পুরো জমে যাবে। আপনারা চাইলে একটু পাঁপড় ভাজাও করে নিতে পারেন যারা পছন্দ করেন। তো পাঁপড়ের থেকে এটা বেশি মুচমুচে, আর এটা আমার ছেলের এটাই বেশি পছন্দ। তো ভেজে নিচ্ছি। তো ঢাকাটাকে খুলে নেই আর খিচুড়িটাকে হালকা করে থালের মধ্যে বেড়ে আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, ডিমটা অমলেট সবাই আমরা একভাবেই করি, কেউ পোস্ট করি, কেউ পেঁয়াজ দিয়ে করি, তাই সেটা দেখানোর ব্যাপার কিছু নেই। তো এটাকে থালের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তো এখানে এই যে বীজ ভাজা রেখেছি, থালি দিইনি এখনও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম বৃষ্টিতে একটু সেকাল স্টাইলে খিচুড়ি খেয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে, কোনো ঝামেলা ছাড়াই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক অনেক।